প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দুইটা আইসক্রিমের রেসিপি নিয়ে। একটা হচ্ছে তরমুজের আইসক্রিম আর একটা হচ্ছে কাঁচা আমের। তো এখন তরমুজ আর আমের ভরপুর সিজন, তো এই সিজনে আপনারা গরমে এগুলার আইসক্রিম তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর তৈরি করা খুবই সহজ। এগুলো তৈরি করে আপনারা কিন্তু ফ্রিজে রেখে যখন তখন খেতে পারেন। যখনই খুব গরম লাগবে তখন একটা আইসক্রিম এভাবে ফ্রিজ থেকে বের করে খেলেই দেখবেন যে মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেছে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই।
এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি। এই আমগুলাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি আমগুলা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলা আমি সিদ্ধ করব। তো সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি পানি, আর এখানে দিয়ে দিচ্ছি চারটা আম। আমি চারটা আম দিয়ে আজকে ললি তৈরি করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই আমগুলা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে আমগুলা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর এগুলো যখন একটু ঠান্ডা হবে তখন এভাবে সিলে নিতে হবে। দেখুন এখন কিন্তু সিলতে খুবই মানে সহজ, পাকা আমের মতোই সিলা যায়। তো আমি সবগুলা আম ছুলে নিয়েছি। এখন এগুলা আর যে আটি আছে সেটা আমি ফেলে দিব। তো আমের যে বিচিটা সেটা আমি ফেলে দিয়েছি। চারটা আমের পিউরি এতটুকু হয়েছে। এখন এই পিউরিটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, যে এটা দিয়ে মানে জুস তৈরি করা হয় সেই জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি বিট নুনও দিয়েছি এক চামচের মতো, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, পানি দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা কাঁচামরিচই দিতে হবে, খুব বেশি কাঁচামরিচ দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম খুব সুন্দরভাবে স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে, কারণ আমের পিউরিটা তো আমরা আগেই এটা তো সিদ্ধ করা। তো এখন আমি এই পিউরিটা আইসক্রিমের যে মোল্ড সেখানে নিয়ে নিচ্ছি।
চারটা আম দিয়ে আমি আটটা আইসক্রিম তৈরি করতে পেরেছি। তো এখন এগুলো আমি ফ্রিজে রেখে দিব। দেখুন খুব সুন্দরভাবে মানে এটা জমে গেছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা স্মুথ, মানে একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আর এটা কি পরিমাণ যে টেস্ট হয়েছে আসলে আপনারা তৈরি না করে গেলে বুঝতে পারবেন না। খুবই মজা, মানে এই গরমের জন্য আসলে এটা খুবই উপকারী। তো আপনারা এই গরমে এই কাঁচা আমের ললিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি এটা একবার তৈরি করার পর মানে এটা স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শরীর রিফ্রেশিং করার মতো একটা রেসিপি। আজকে আমি আপনাদেরকে তরমুজের ললি আইসক্রিম তৈরি করে দেখাবো। এখন কিন্তু বাজারে প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে, আর এই গরমে এরকম মানে তরমুজের ললি তৈরি করে খেলে কিন্তু শরীরটা একদম রিফ্রেশিং হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। তাছাড়া বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি তরমুজ একটু ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই তরমুজের জুসটা বের করে নিব। তো আমি একটা বাটিতে এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এখন এর থেকে তরমুজের জুসটা আমি বের করে দিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে তারপর জুসটা আলাদা করে নিতে পারেন। তো আমি এরকম একটা ছাঁকনি দিয়ে জুসটা বের করে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বিচিটা আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি তরমুজের জুসটা বের করে নিব। এখানে দুই কাপ পরিমাণ তরমুজের জুস হয়েছে। তো আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ মানে জুসের জন্য দুই টেবিল চামচ চিনি। আর আপনারা চাইলে কিন্তু এই চিনিটা স্কিপ করতে পারেন, কারণ তরমুজ এমনিতেই অনেক মিষ্টি। তো এটা যেহেতু বাচ্চারা খাবে তাই আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। আর দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এই আইসক্রিমটা খেতে পানসে হবে আর অতটা সফট হবে না, একদম বরফের মতো শক্ত লাগবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমটা একদম সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিয়েছিলাম। তো দেখুন এখানে বলক চলে আসছে আর এটা একটু ঘন হয়েছে, কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি তাই একটু ঘন হয়েছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি এরকম একটা মানে আইসক্রিমের মোল্ড নিয়েছি। তারপর এই জুসটা আমি একটা গ্লাসে নিয়ে এখন মোল্ডে ঢেলে দিচ্ছি।
আমি যে পরিমাণ তরমুজের জুস নিয়েছি তাতে পাঁচটা আইসক্রিম হয়েছে, আরেকটার অল্প একটু, মানে পাঁচটা পুরো হয়েছে। তো এখন আইসক্রিমের মোল্ডের মধ্যে যে কাঠিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কাঠিও এখানে দিতে পারেন। এখন এই আইসক্রিমের মোল্ডটা আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন দেখুন কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন। তাছাড়া বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে খাবে। আর এই গরমে এরকম ঠান্ডা তরমুজের আইসক্রিম আসলে খেতে খুবই ভালো লাগে, শরীরটা একদম রিফ্রেশিং হয়ে যায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো দেখুন এই আইসক্রিমটা মানে একদমই সফট, খেতে খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।